নওয়াফের মায়ের রুমে নাওরা বসে বসে ওনার পা টিপে দিচ্ছিল। তখনই হঠাৎ হনহন করে রুমে নওয়াফ প্রবেশ করে। এসে নাওরার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে। নওয়াফের এভাবে তাকানো দেখে নাওরা থতমত খেয়ে যায়। তবে নাওরাকে মায়ের পায়ের কাছে বসে থাকতে দেখে নওয়াফের দৃষ্টি নরম হয়। মাকে চোখ বন্ধ করে শুয়ে থাকতে দেখে ভাবে হয়তো ঘুমাচ্ছেন তিনি, তাই সে নাওরাকে ইশারা করে রুমে আসতে বলে। তবে নাওরা উল্টো তাকে মুখ ভেঙচি দিয়ে মাথা নাড়ায় যে সে যাবে না। এতে নওয়াফের কিছুটা রাগ হয়। নাওরা তার কথা শুনল না, তাই সে কিছুটা রাগ করেই রুম থেকে বেরিয়ে যায়। নওয়াফ চলে যেতেই মাহমুদা বেগম চোখ বন্ধ রেখেই বলেন, স্বামীর কথা শুনতে হয়, সে ডাকলো তাও গেলে না কেন? হঠাৎ মায়ের কণ্ঠ শুনে নাওরা থতমত খেয়ে যায়। আমতা আমতা করে বলে, না মানে মা, আপনি তো ঘুমাচ্ছিলেন। উঠেছি এখন, আর পা টিপে দিতে হবে না, তোমার জন্য এই ছেলেটা দৌড়ে এসেছে, যাও তোমাদের রুমে যাও। নাওরা বেশ লজ্জা পায়। লজ্জায় মাথা নিচু করে ধীরে ধীরে রুম থেকে বেরিয়ে পড়ে। নাওরা চলে যেতেই মাহমুদা বেগম নিঃশব্দে হেসে ফেলেন। নওয়াফের আজ বাসায় আসার কথা ছিল না, হয়তো কোনোভাবে নাওরার আসার খবর পেয়ে তাড়াতাড়ি চলে এসেছে। নাওরা নওয়াফের রুমের দিকে যাওয়ার সময় পথে মেহরিনের সাথে দেখা হয়। মেহরিন মেয়েকে খাওয়ানোর জন্য দৌড়াদৌড়ি করছে। নাওরাকে দেখেই বলে, আরে নাওরা যাচ্ছ কোথায়? নাওরা আমতা আমতা করে বলে, স্যার এসেছেন তো তাই। ও, নওয়াফের রুমে যাচ্ছ, যাও তবে, দেখলাম দেবর আমার হনহন করে রুমে ঢুকে গেল। নাওরা নিজেকে ডিফেন্ড করতে বলে, না মানে মা বলেছে যেতে তাই আর কি। বুঝি বুঝি, আর বলতে হবে না, তাড়াতাড়ি যাও, আমি মেয়েটাকে ধরে খাওয়াই আগে, বড্ড দুষ্টু মেয়ে। নাওরার এর আগে মেহরিনের মেয়ে মিষ্টির সাথে কথা হয়নি। সেদিন তো মিষ্টি বাবার সাথে বাইরে ছিল, তারপর যাও এসেছিল, তখন তো নাওরাই চলে যাচ্ছিল, তাই আর যেচে কথা বলা হয়নি, কারণ সে তো এসেছিল সাফিয়ার বড় বোন হিসাবে। তাই বেশি আদর করতে গেলে সবাই যদি সন্দেহ করে বসতো। আপাতত নওয়াফের সাথে কথা বলে এসে তারপর মিষ্টির সাথে দেখা করবে। বাচ্চা মেয়েটা দেখতেও নিজের মায়ের মতোই মিষ্টি। নাওরা এসব ভাবতে ভাবতে নওয়াফের রুমে ঢুকতেই তাকে আর খুঁজে পায় না। ওয়াশরুম থেকে পানির শব্দ শুনে বোঝে নওয়াফ ওয়াশরুমে আছে, তাই নাওরা চুপচাপ ওয়াশরুমের দিকে মুখ করে বিছানায় বসেছিল। কিছুক্ষণের মাঝে নওয়াফ বেরিয়ে আসতেই নাওরা তার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসি দেয়। তবে নওয়াফ তাকে সম্পূর্ণ ইগনোর করে বারান্দায় চলে যায়। নাওরার মুখের হাসি মিলিয়ে যায়। এসব সামান্য কারণে রাগ করার কি আছে? নওয়াফের পিছু পিছু নাওরা বারান্দায় যেতে নওয়াফ বারান্দা ছেড়ে বেরিয়ে আসে। নাওরা আবারও পিছু পিছু রুমে আসে। নওয়াফ ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজের মুখে একটা ক্রিম লাগাতে থাকে। নাওরা সেটা দেখে বলে, এই তো পেয়ে গেছি আপনার রূপের রহস্য, এসব মেখে মেয়েদের নিজের দিকে আকৃষ্ট করেন তাই না? এহ, আমার তো ন্যাচারাল বিউটি, আপনার মতো এসব বাড়তি জিনিসের প্রয়োজন হয় না। আমার এই ন্যাচারাল রূপ দেখে ছেলেরা আমার পিছু ঘুরতে থাকে। নওয়াফ এবার নাওরার দিকে শুধু একবার তাকিয়েই আবারও মুখ ফিরিয়ে নিজের কাজ করতে থাকে। নাওরা নিজের মতোই বলতে থাকে, জানেন কলেজে একটা ছেলে আমাকে লাভ লেটার দিয়েছিল। ছেলেটা বেশ সুন্দর ছিল, কিন্তু পড়াশোনায় ডাব্বা ছিল। ইস, কি যে লিখেছিল লেটারটায়, আমার পড়তে গিয়ে দাঁত ভেঙে যাওয়ার পর্যায়ে গিয়েছিল। ছেলেটা পড়াশোনা একটু ভালো হলে আমি বোধহয় অ্যাকসেপ্ট করে নিতাম। নওয়াফ কোনো উত্তর না দিয়ে চুপচাপ নিজের ল্যাপটপ নিয়ে বেডে বসে পড়ে। নাওরা নিজেও নওয়াফের মুখোমুখি বসে কথা বলতেই থাকে। কে কবে তাকে কি বলেছিল, কি করেছিল, কত কথা। যদিও ছেলেদের লাভ লেটার দেওয়া সত্যিই ছিল, কিন্তু নাওরার কোনো আগ্রহ ছিল না এসব প্রেমে, তাই কখনো পাত্তা দেয়নি। তবে নওয়াফের সামনে এখন একটু মশলা মিশিয়ে তার প্রেম কাহিনীগুলো বলছে।
নাওরার কথার মাঝে হঠাৎই নওয়াব তাকে একটা ধমক দেয়। সাথে সাথে নাওরা থমকে যায়। এমন আচমকা ধমকে সে একটু ভয়ই পেয়ে গিয়েছিল, পাশাপাশি তার একটু রাগও ওঠে। তাই একটু রাগ দেখিয়ে নওয়াফের ল্যাপটপ ঠাস করে বন্ধ করে দেয়। সমস্যা কি আপনার? একটু না হয় অবাধ্য হয়েছিলাম, তবে এসেছি তো নাকি? আমাদের কি পারিবারিকভাবে বিয়ে হয়েছে যে আপনার পিছু পিছু ঘুরবো? বোধ বুদ্ধি হারিয়ে ফেলেছেন নাকি? এবার নওয়াফও সমান তালে বলে, তোমার বুঝি অনেক বোধ বুদ্ধি আছে, বাসায় যে আসছো আমাকে জানিয়েছো? আমার শ্বশুরবাড়িতে আমি আসবো, আপনাকে জানাতে যাব কেন? জামাই ছাড়া শ্বশুরবাড়ি পেলে কোথায়? আমার শ্বশুর আছে তাই শ্বশুরবাড়ি পেয়েছি, জামাই থাকলে জামাই বাড়ি পেতাম, জামাই ছাড়া শ্বশুরটা কোথা থেকে আসলো? নাওরা ফট করে বলে, শ্বশুর তো নেই এখানে, উনি এখন অফিসে, আসার পর থেকে দেখিনি একবারও। নওয়াব থ মেরে বসে থাকে, কথার পৃষ্ঠে উত্তর যেন নাওরার তৈরিই থাকে। কিছু বলছেন না কেন? কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। নাওরা খিলখিলিয়ে হেসে ফেলে। নাওরাকে এভাবে হাসতে দেখে নওয়াব মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। মাঝখানে কয়েকদিন নাওরা বেশ চুপচাপ হয়ে গিয়েছিল, এখন আবারও আগের মতোই স্বাভাবিক হয়ে গেছে। এই দুষ্টু মিষ্টি নাওরাকেই তো নওয়াফের পছন্দ, এই চঞ্চল মেয়েটার ওপরেই তো নওয়াফের নজর পড়েছিল। যখনই জানতে পারল ওটাই তার খুঁজতে থাকা সেই পিচ্ছি মেয়েটা, তখনই সিদ্ধান্ত নিয়ে ফেলে এই মেয়েটাকে আর কোথাও হারাতে দেবে না, একদম নিজের কাছেই রেখে দেবে। সেই ফলস্বরূপ সেদিনের পিচ্ছি মেয়েটাই আজ তার বউ, তারই জীবনসঙ্গী, তারই অর্ধাঙ্গিনী। হঠাৎ নওয়াফ এগিয়ে এসে নাওরাকে জাপটে ধরে আদর করতে থাকে। হঠাৎ করে নওয়াফ এমন কিছু করবে নাওরা ভাবতে পারেনি। নাওরা কাঁপা কাঁপা কণ্ঠে বলে, স্যার দরজা খোলা আছে। নওয়াফ ঘাড়ে চুমু দিতে দিতে বলে, তো কেউ চলে আসবে, আসুক, বলেই নওয়াফ নাওরা ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। নিমিষেই দুজনে এক অজানা আবেশে ভেসে যায়। কিছুক্ষণ পর নওয়াফ ঠোঁট ছেড়ে কপালে কপাল ঠেকিয়ে বলে, আমার সামনে তোমার ওইসব সো কল্ড লাভ লেটারের কথা বলে আমায় জেলাস করার চেষ্টা করো না, আমি ওসবের পরোয়া করি না, তুমি এখন আমার বউ, আগে কখন কি হয়েছে ওসব জেনে আমার কোনো কাজ নেই। নাওরা খুশি হয়ে নওয়াফের দুই গাল টেনে ধরে বলে, আমার কুচুপু জামাইটা। নওয়াফ নাওরার ঠোঁটে একটা মৃদু কামড় দিয়ে বলে, আমার দুষ্টু বউটা। নওয়াফ হঠাৎ নিজের নামের এমন টান শুনে নওয়াফ সামনে তাকিয়ে দেখে নাশিদকে। দ্রুত নাওরার উপর থেকে উঠে পড়ে। নাওরা তাড়াতাড়ি উঠে নিজের কাপড় চোপড় সামলে নওয়াফের পেছনে গিয়ে দাঁড়ায়। নাশিদ তো তাদের বিয়ের কথা জানে না, এখন যদি উল্টাপাল্টা কিছু ভেবে নেয়। নওয়াফ এসেছে শুনে নাশিদ রুমে ঢুকতে গিয়ে এমন পরিস্থিতি দেখে নিজেই লজ্জা পেয়ে অন্যদিকে ফিরে তাকায়। নওয়াফ কিছুটা লজ্জা পেয়েছে, যতই হোক বড় ভাই তো, এভাবে এতটা অসতর্ক হওয়া তার উচিত হয়নি। আর নাওরা তো ইতিমধ্যে তার পেছনে লুকিয়েছে। নওয়াফ একটু গলা খাকারি দিয়ে বলে, কিছু বলবে ভাইয়া? ওই একটু কথা বলতাম আর কি, জরুরি না, পরে বললেও চলবে। পরে না, এখনই বলো। তারপর নাওরাকে সামনে টেনে এনে বলে, যাও ভাবির কাছে যাও। নাওরা নাশিদকে কোনো রকম সালাম দিয়ে তাড়াহুড়ো করে রুম থেকে পালায়। নাওরা চলে যেতেই নাশিদ একটা শয়তানি হাসি দিয়ে বলে, একেই বোধ হয় রিভেঞ্জ অব নেচার বলে। আমার সময় কম জ্বালাতন করিসনি, দোষ তো তোমারই, দরজা নক করে আসোনি কেন? আমি কি জানতাম নাকি যে আমার ভাই রুমের মধ্যে তার বউকে নিয়ে এহেম এহেম করছে? তো আমিও কি তখন জানতাম নাকি যে তোমরা ওভাবে ওই রকম? আচ্ছা বাদ দাও, ছোট ভাইকে এসব বলতে লজ্জা লাগে না?
লাগে বলেই তো তোর মিস মুনতাহার সামনে কিছুই বললাম না। ওটা এখন মিস হবে না, মিসেস মুনতাহা। হুম, শোন যেটা বলতে আসছিলাম, তুই যে ফাইলগুলোর কথা বলেছিলি এনেছি সেগুলো, বাবাকে বলা হয়নি এখনো। তুই এত বছরের আগের ফাইল দিয়ে কি করবি? ভাইয়া তোমার মনে আছে জাহিদ আঙ্কেলের সাথে বাবার একটু ঝামেলা?
হ্যাঁ শোন, যেটা তোকে বলতে এসেছিলাম, তুই যেই ফাইলগুলোর কথা বলেছিলি এনেছি সেগুলো, বাবাকে বলা হয়নি এখনো। তুই অত বছর আগের ফাইল দিয়ে কি করবি? ভাইয়া তোমার মনে আছে জাহিদ আঙ্কেলের সাথে বাবার একটা ঝামেলা লেগেছিল যে? হুম, মনে হয় কোনো টাকা পয়সা নিয়ে কিছু হয়েছিল। জাহিদ আঙ্কেল মনে হয় বেশ কিছু টাকা সরিয়েছিলেন। না ভাইয়া, উনি কিছুই করেননি, আমি খোঁজ নিয়ে দেখেছি সেই সময়টায় তিনি কোথাও কোনো টাকা ব্যয় করেননি। তাহলে এতগুলো টাকা কোথায় রাখবেন তিনি? তাহলে বলছিস জাহিদ আঙ্কেল কিছুই করেনি, তবে কে করেছে? শাহেদ খান। চাচ্চু? মানছি চাচ্চু আমাদের অনেক সর্বনাশ করেছে, তাই বলে এটাও যে চাচ্চুই করেছে এটা কেমন কথা হলো তোর? আপন ভাই হয়ে যেখানে বিপদে ফেললো সেখানে সামান্য কোম্পানির অ্যাকাউন্টিং ম্যানেজার হয়ে উনি যে এই কাজ করবে না তার মানে কি আছে? তুমি একটা সাধারণ জিনিস দেখো, ওনার মতো একজন সাধারণ মানুষ এতগুলো টাকা সরিয়ে কোথায় রাখবে? হয়তো কোনো জমি কিনবে, নয়তো কোথাও খরচ করবে বা অ্যাকাউন্টেও রাখতে পারে। কিন্তু ওনার হিস্ট্রি চেক করে আমি এসব কিছুই পাইনি, তার মানে ওনাকে নিশ্চয়ই ফাঁসানো হয়েছে। তোর কথা অনুযায়ী বাবার তবে সব জানার কথা, তো বাবা কেন জানবে না? তখন আমাদের কোম্পানির অনেকটাই শাহেদ খান সামলাতো, বাবা তো ওনাকে অনেক বিশ্বাস করতেন, সেই হিসাবে শাহেদ খান যা বলেছে বাবা তাই বিশ্বাস করেছে। আচ্ছা মানলাম তোর কথা, এখন কি করতে চাস? এই ফাইলগুলো দিয়ে কি করবি? একটু চেক করব, দেখি কিছু পাওয়া যায় কিনা। হঠাৎই নাসিদ বলে, তুই তো ব্যবসার ব্যাপারে ভালো বুঝিস, তাহলে আমাদের কোম্পানিতে জয়েন হচ্ছিস না কেন? আমার উপর থেকে একটু প্রেশার কমতো তবে। আমিও জয়েন করলে তুমি খুশি হবে? খুশি হব মানে অনেক খুশি হব রে, বাবাও খুশি হবে। ঠিক আছে, তবে স্টুডেন্টদের এই ইয়ারটা যাক, এভাবে হুট করে তো আর চাকরি ছাড়া যায় না। তারপর দুই ভাই মিলে টুকটাক আলাপ করতে থাকে। কিছুক্ষণ পর নাসিদ বেরিয়ে যেতেই নাওরা টুপ করে ঘরে ঢুকে যায়। সে এতক্ষণ অপেক্ষা করছিল কখন নাসিদ বের হবে আর কখন সে রুমে ঢুকে নাওয়াবকে শাসন করবে। তাই সুযোগ বুঝে রুমে ঢুকে এবার নিজেই দরজা আটকে দেয়। তারপর নওয়াফের সামনে গিয়ে নিজের কোমরে হাত দিয়ে বলে, আপনাকে বলেছিলাম না দরজা খোলা, তবুও সব ঢং করতে গেলেন কেন? নওয়াফ এবার নাওরার কোমর চেপে নিজের সাথে জড়িয়ে বলে, তাই বুঝি এবার তুমি নিজেই দরজা আটকে এসেছ যাতে কেউ আমাদের ডিস্টার্ব করতে না পারে? নাওরা ফেসে গিয়ে নওয়াফের হাত থেকে ছোটার জন্য কাচুমাচু করতে থাকে। তবুও নিজেকে ছাড়াতে না পেরে গলার স্বর কিছুটা উঁচু করেই বলে, ছাড়ুন বলছি, অসভ্য লোক, ছাড়বো না অভদ্র বউ। নাওরা অসহায় হয়ে বলে, আমার লজ্জা লাগছে স্যার, আপনার ভাইয়া ভুল বুঝলো আমাদের। নওয়াফ নাওরা ঠোঁটে টুপ করে একটা চুমু দিয়ে বলে, ভুল বুঝবে না, ভাইয়া সব জানে। কি? কিভাবে জানলো? কে বলেছে? কে আবার ভাবি বলেছে? আমার ভাবি কি তোমার মতো নাকি? ভাবি ভাইয়ার সাথে সবই শেয়ার করে, আমিও তো করি, আমিও তো আপনাকে সব বলি। হ্যাঁ বলো তো। তাই তো সেদিন লামিয়া তোমায় শাসিয়ে দিয়েছে, সেটা বলতেই ভুলে গিয়েছ। নাওরা চমকে গিয়ে বলে, আপনাকে কে বললো? যেই বলুক, তুমি তো বলনি আমায়। আরে এটা বিশেষ কোনো ব্যাপার না তো, আমি তো সামলে নিয়েছি। নেক্সট ডে আর কিছু বললে সাথে সাথে আমাকে জানাবে, তারপর যা করার আমি করব।
তেমন কিছু হবে না বোধ হয়, আর হলেও তো আপনি আছেনই। নাওরা মিষ্টি করে হাসতেই নওয়াফ তার গালে টুপ করে চুমু দেয়। নাওরা কিছুটা বিরক্তির মতো করে বলে, আজকাল কথায় কথায় এত চুমু খান কেন? আমি কি বাচ্চা নাকি? কদিন পরই তো বাচ্চার মা। কি বলো বলো, কথা শেষ করো। আরে কিছু না, মুখ ফুসকে বেরিয়ে গেছে আর কি, কিছুই না। বাহ, লজ্জা পেলে তো তোমায় অনেক কিউট লাগে, একদম খেয়ে ফেলতে মন চায় বলেই নাওরার গালে একটা কামড় দিতেই নাওরা রেগে যায়। আরেকবার বাচ্চাদের মতো চুমু দিতে আসলে খবর আছে, তবে কি বড়দের মতো চুমু দিব এভাবে? বলেই ঠোঁটে ঠোঁট মিলিয়ে চুমু দেয়। এভাবে চাও? আরও লাগবে, কিন্তু আপাতত সময় নেই, আর দিতে পারছি না, পরে এক সময় দিয়ে দিব না হয়, কান্না করো না বলেই নাওরাকে ছেড়ে দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। নাওরা তো হতভম্ব হয়ে তাকিয়ে থাকে, সে কখন এমন চুমু চেয়েছে, আবার বলছে যাতে কান্না না করে। হাই রে, এত অভিনয় করে কিভাবে তার অভিনেতা জামাই। সাফিয়া একাকী ড্রয়িং রুমে বসেছিল, ইলা একটু রুমে গিয়েছে। আর নাওরা তো আসার পর থেকে তাকে ভুলে তার শাশুড়ি কিংবা ভাবির সাথেই ঘুরছে। সেও যে এখানে এসেছে এটা তো ভুলেই গেছে। হঠাৎ পাশে কেউ বসেছে অনুভব করে তাকিয়ে দেখে নাহিল হাতে ফোন নিয়ে বসে আছে। সাফিয়ার হঠাৎ আগের লজ্জা আবারও মাথা চাটা দিয়ে ওঠে, সে কাচুমাচু করে বসে থাকে। নাহিল ফোনের দিকে চোখ রেখেই নিচু স্বরে বলে, তখন ইলা বলল তার বান্ধবীর দিকটা ভেবে দেখতে। তো ভাবলাম আমি, বুঝলে, আমি আবার আমার বোনের কথা ফেলতে পারি না, তাই বোনের কথা ভেবেই তার আছাড় খাওয়া বান্ধবীর কথা অনেক ভাবলাম। এই অল্প সময়ে এতটাই ভেবে ফেলেছি যে আমি ভবিষ্যতে চিন্তাও করে ফেলেছি। তো এত যে তোমার কথা ভাবলাম, নোটিফিকেশন যায়নি তোমার কাছে? আছাড় খাওয়া মেয়ের সম্বোধনে সাফিয়া একটু মুখ গোমড়া করে ফেলে। তবে নাহিলের শেষ কথার উত্তরে বলে, কিসের নোটিফিকেশন? ইস, এত ভাবলাম তোমার কথা, নোটিফিকেশন গেল না? সাফিয়া বোকার মতো মাথা নেড়ে বলে, না আসেনি তো। নাহিল ইশারা করে ফোন চেক করতে বলে, চেক করে দেখো তো, কিছু তো যাওয়ার কথা, হোক সেটা নোটিফিকেশন নয়তো মেসেজ। নাহিল উঠে চলে যেতেই সাফিয়া তার ফোনটা হাতে নেয়। ফোনটা বাবা কিছুদিন আগেই তাকে দিয়েছে, বাবার ব্যবহার করা ফোন এটা। তাকে বলেছে ভার্সিটিতে ওঠার পর নতুন একটা ফোন কিনে দিবে। সাফিয়া এই ফোন পেয়েই খুশি। সে তার ফোনটা অন করেই নাহিলের ফ্রেন্ড রিকোয়েস্ট দেখতে পায়। সাথে মেসেজে লেখা ছিল, হ্যালো বেআইন, পাশাপাশি নিকনেম সেট করা, আছাড় খাওয়া মেয়ে। সাফিয়ার ফোন সাইলেন্ট ছিল বলে কিছুই টের পায়নি। তবে নাহিলের এভাবে তার আইডি খুঁজে মেসেজ দেওয়া দেখে তার মুখে হাসি ফুটে ওঠে। দূর থেকে সাফিয়ার হাসি দেখে নাহিল বোঝে তার রাস্তা আপাতত ক্লিয়ারই আছে। ওই মেয়ে এখানে কি করছে? এভাবে বলছো কেন? আমি আসতে বলেছি ওকে। আগেরবার আমার মেয়ের সাহায্য করেছে তাই দাওয়াত দিয়েছিলে, আমিও মেনে নিয়েছিলাম। তারপর এখন আবার এসব আদিক্ষেতার কি প্রয়োজন? রাশিদুল খানের কথা শুনে মাহমুদা বেগম জাস্ট হা হয়ে তাকিয়ে থাকে। কি পরিমাণ বিতৃষ্ণা হলে কারো নামে এভাবে কথা বলতে পারে। নাওরা একটু আগে রুমেই ছিল। রাশিদুল খান আসতেই সে সালাম দেয়, তবে তিনি নাওরাকে সম্পূর্ণ ইগনোর করেন। নাওরা মাথা নিচু করে বেরিয়ে যেতে তিনি এভাবে রাগ প্রকাশ করেন। যে লোকটা তার সর্বস্ব শেষ করে দিয়ে চলে গেল তার কথা এখনো মনে রেখে অন্যকে নিয়ে কটু কথা বলছে।
নাওরা রুম থেকে বের হতে পারেনি। হঠাৎ রাশেদ খানের এমন রাগ দেখে সে থমকে যায়। সে বুঝতে পারে তাকে নিয়ে কথা হচ্ছে। তাকে থমকে দাঁড়াতে দেখে মেহরিন এগিয়ে আসে। মেহরিন নিজেও ভেতরের কথাবার্তা শুনতে পেরেছে। শ্বশুরের কথা শুনে বোঝাই যাচ্ছে তিনি ইচ্ছে করেই এভাবে শুনিয়ে রাগ দেখাচ্ছেন। তুমি কিছু মনে করো না, অফিসে হয়তো কিছু হয়েছে, তাই বাবা এভাবে রেগে আছেন। নাওরা মাথা নাড়ায়। মেহরিন যে তাকে সান্ত্বনা দিচ্ছে সেটা স্পষ্ট বুঝতে পারে, তাই কিছু না বলে চলে যায়। বেশ অনেকক্ষণ তারা বাসায় এসেছে, এখন চলে যাওয়াই ভালো হবে। সে তার শ্বশুরের জন্য অপেক্ষা করছিল, তিনি আসলে কথা বলে চলে যাবেন। তবে এখন তো মনে হচ্ছে তাদের আসাটা ওনার একদমই পছন্দ হয়নি। নাওরার আজ মিষ্টির সাথে ভালোই ভাব হয়েছে। মেয়েটা দেখতে যেমন কিউট, কথাও অনেক সুন্দরভাবে বলে, সাথে একটু দুষ্টু। নাওরা যেহেতু মাহারুর সাথেই থেকেছে, বলা যায় ছোট থেকে মাহারুকে বেশিরভাগই সে পেলেছে। মাহারুকে নিজ থেকেই বেশি সময় নিজের কাছে রাখতো, যাতে মামির কষ্ট কম হয়। তাই মাহারুকে পালতে গিয়ে বাচ্চাদের সাথে মিলে থাকার অনেক টেকনিকই তার জানা আছে। তাই তো সহজেই মিষ্টির সাথে তার বন্ধুত্ব হয়ে গেছে। দুপুরে না খাইয়ে তো তাদের যেতেই দেবে না, সেজন্য খাবারের সময় নাহিলও তাদের সাথেই বসেছিল। সাফিয়া তো লজ্জায় একদমই মাথা তুলে তাকাতে পারেনি, এমনকি নাহিলের দেওয়া সেই মেসেজটারও রিপ্লাই দেয়নি। খুবই লজ্জা লাগছিল তার। পাশাপাশি ভীতু স্বভাবের হওয়ায় কে তাকে কিভাবে দেখবে সেসবে তার বেশ সংকোচ আছে। সেজন্য ভাবনায় আছে আদৌ নাহিলের সাথে তার কথা বলা ঠিক হবে কিনা। সাফিয়ার বয়স কম, সাথে অনেকটা বোকা স্বভাবের মেয়ে। তবে এই একটা ক্ষেত্রে সে বেশ সাবধানী আছে, কারণ ছোট থেকে সে নাওরাকে দেখে বড় হয়েছে। নাওরা কখনো এসব প্রেম ভালোবাসাকে পাত্তা দেয়নি, তবে বিয়ে করেছে সেটা অন্য ব্যাপার, যদিও ইচ্ছাকৃত ছিল না সেটা। নাওরা সেই কখন থেকে থ মেরে বসে আছে। সে চেয়েছিল রাশেদ খানের সাথে একটু কথা বলতে, কিন্তু এখন আর সাহস করে উঠতে পারছে না।
নওয়াফকেও আর দেখতে পায়নি, নিজেই খুঁজতে যায়নি আর। সাফিয়া ইলার সাথে বসে আছে। নাওরাকে এভাবে বসে থাকতে দেখে মাহমুদা বেগম এগিয়ে আসেন। তিনি নাওরার পাশে বসেন। এভাবে বসে আছো কেন, কিছু বলতে চাও? নাওরা কিছুটা সংকোচ নিয়েই বলে, আমি একটু বাবার সাথে কথা বলতে চাচ্ছিলাম। আমি জানি হয়তো আমাকে ওনার পছন্দ হয়নি, তবে বুঝতে পারছিলাম আমার বাবার সাথে কোনো সমস্যা হয়েছিল, একটু যদি জানতে পারতাম। মাহমুদা বেগম কিছুক্ষণ থেমে কি সব চিন্তা করে হঠাৎ নাওরার হাত ধরে তুলে বলে, এসো আমার সাথে। নাওরা বাধ্য মেয়ের মতো ওনার সাথে যেতে থাকে। তিনি সোজা তাদের রুমে গিয়ে নাওরার হাত ছাড়েন। রাশেদুল খান তখন বিছানায় চোখ বন্ধ করে শুয়েছিলেন। তারা যেতেই তিনি চোখ খুলে উঠে বসেন, তবে কিছুই বলেন না। নাওরা এবার সালাম দিতে তিনি গম্ভীর মুখে সালামের উত্তর নেন। নাওরা সাহস করে বলেই ফেলে, আমি দুঃখিত আঙ্কেল, তখন আমি আপনার কথা শুনে নিয়েছিলাম, আপনি বোধহয় আমার বাবার ব্যাপারে কোনো কথা বলছিলেন। রাশেদুল খান কিছু বলতে নেবেন তখনই নওয়াব হুট করে এসে তাদের কথায় ব্যাঘাত ঘটায়। বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে, আমি এখনই আসছি, একটু অপেক্ষা করো, কিন্তু আমি একটু একদম চুপ থাকো বলেই তাদের সামনে থেকে নাওরাকে টেনে রুম থেকে বের করে নিয়ে যায়।
নাওরাকে ধমকে টেনে এনে তাকে রেডি হয়ে নিতে বলে। বেশ দেরি হয়ে গেছে, আজকে তাদের নাহিল এগিয়ে দিয়ে আসবে। নাওরার মনটা খারাপ হয়ে যায়। সে তো বাড়ির বউ এখন, যদি এ বাড়িতে তার বাবাকে নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে তো তা জেনে রাখা উচিত। অবশ্যই তার বাবার যেখানে সম্মান নেই সে সেখানে সুখে থাকতে পারবে না। নাওরা কোনো কথা ছাড়াই চুপচাপ তৈরি হয়ে সাফিয়াকে নিয়ে একাই বেরিয়ে যায়। নওয়াফের সাথে কোনো কথা বলে না। নওয়াফ সাথে সাথেই নাহিলকে তাদের সাথে পাঠায়, যেন আগে পিছে থেকে তাদের ঠিক মতো বাড়ি পৌঁছে দিতে পারে। বাবা, আমার কিছু কথা বলার ছিল। হুম, বলো। জাহিদ আঙ্কেল যে টাকাটা সরিয়েছে এটা তোমায় কে বলেছিল? শাহেদ। আর তুমি ওই লোকটার কথা বিশ্বাস করে নিয়েছো? যে লোকটা তোমার এত বড় সর্বনাশ করে গেল তাকেই তুমি বিশ্বাস করে নিলে? রাশেদ খান নিশ্চুপ হয়ে থাকেন। নওয়াফ আবারও বলে, আচ্ছা মানলাম তোমার ভাই তাই বিশ্বাস করেছিলে, প্রমাণ খুঁজেছিলে তখন? আমায় জাহিদের ব্যাংক অ্যাকাউন্ট দেখানো হয়েছিল যেখানে টাকাগুলো ট্রান্সফার করা হয়েছে। অ্যাকাউন্টটা ওনার নামে থাকলেও সেটা উনি ব্যবহার করতেন না। রাশেদ খান চমকে ওঠেন। জাহিদ আঙ্কেলকে ফাঁসানোর জন্য শাহেদ খান এসব করেছিলেন। মানছি তুমি সঠিক বিচার করেছিলে, তোমার মতে জাহিদ ইসলাম প্রতারক, তুমিও শাস্তি দিয়েছ। তবে তোমার আরেকটু বিচক্ষণ হওয়া উচিত ছিল। নিজের ভাইয়ের কথা বিশ্বাস করে একটা নির্দোষ মানুষের সাথে তুমি অবিচার করেছো। কিন্তু শাহেদ তো আমার সব প্রমাণ দেখিয়েছে। কয়েক ধাপে ধাপে টাকা ট্রান্সফার হয়েছিল, সবগুলোই জাহিদের অ্যাকাউন্টে গিয়েছিল। এমনকি জাহিদকে আমি জমি কিনতে যেতেও দেখেছি। টাকা না পেলে সে জমি কিনতে যাবে কিভাবে?
তার কাছে তো এত টাকাও ছিল না। না বাবা, তুমি ভুল ছিলে। হয়তো তোমাকে প্রমাণ হিসাবে দেখানো হয়েছে ওনাকে এসব জমি জমা ক্রয়ের জায়গায়, তবে উনি গিয়েছিলেন নাওরার মামার সাথে শেয়ারে জমি কিনতে। এতে দুজন শেয়ারে থেকে কিনত। যেহেতু দুজন অনেক আপন ছিল তাই ওনার বিশ্বাস ছিল দুজনের সেভিংস একত্রে করে একটা জমি কিনে রাখতে পারবে, এতে দুই পরিবারের ভবিষ্যৎ নিশ্চিত হবে। রাশেদ খান শূন্য দৃষ্টিতে নওয়াফের দিকে তাকিয়ে থাকে। তিনি কিনা এই সহজ সরল লোকটাকে কতটা অপমান করেছিলেন, এমনকি চাকরি থেকেও বাদ দিয়ে দিয়েছিলেন শুধুমাত্র তার জানোয়ার ভাইটার কথা শুনে। বাবা, শাহেদ খান কোথায় আছে তুমি তো জানো, বলো। তুমি চাও না একজন খুনি শাস্তি পাক? বাবা, তোমার ভাই একজন খুনি। সে শুধু নাওরার বাবা মায়ের খুন করেনি, তাদের সাথে আরও একটা নিষ্পাপ বাচ্চাও ছিল যে তখনও পৃথিবীর আলোটাও দেখতে পায়নি। কত বড় পাপী লোক এই শাহেদ খান, তুমি বুঝতে পারছো বাবা? জাহিদের খুন হয়েছিল তো তারা তো অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। না বাবা, এটা একটা পরিকল্পিত খুন ছিল, কারণ জাহিদ আঙ্কেল ওই শয়তান লোকটার সকল কুকীর্তি জেনে ফেলেছিলেন। সেই সময়টাতে ওনার চাকরি চলে যাওয়ায় ওনার মানসিক পরিস্থিতিও ভালো ছিল না, তাই তিনি জানিয়ে দিয়েছিলেন তিনি সবাইকে সবকিছু বলে দিবেন। তাই তো তার মুখ বন্ধের ব্যবস্থা করা হয়েছিল ওই জঘন্য ওয়েতে। রাশেদুল খানের কিছুই বলার মতো পরিস্থিতি নেই। তিনি একসাথে এত কিছু জেনে যেন পাথর হয়ে গিয়েছিলেন। নিজের বিচার ব্যবস্থার উপর ওনার যে আস্থাটা ছিল তা এক নিমিষেই ধুলোয় মিশে যায়। তার একটা ছোট্ট ভুলে কত বড় বিপদ হয়ে গেল। আর যদি জাহিদ বেঁচে থাকতো তাহলে হয়তো তাকে সঠিক পরামর্শ দিয়ে সকল বিপদ থেকে দূরে রাখতে পারত। হয়তো ওনার নিজেরও এত বড় ক্ষতি হতো না, আর নাওরা মেয়েটাও এতিম হতো না। বাবাকে এমন পরিস্থিতিতে রেখেই নওয়াব বেরিয়ে যায়। মাঝে মাঝে আত্ম উপলব্ধি দরকার, এতে নিজের সকল ভুলগুলো সংশোধন করে নতুন করে সব ঠিক করা যায়।
তখন বাবার এমন রেগে যাওয়ার বিষয়টা মেহরিন তাকে জানিয়েছিল। নওয়াফও খেয়াল করেছিল নাওরার কতটা মন খারাপ হয়েছে। তবে তখন যদি নাওরা বাবার সাথে কথা বলতে যেত, তখন বাবা হয়তো ভুল বুঝে নাওরাকে উল্টা অনেক কথা শুনিয়ে দিত। তাই তো নাওরাকে এসব থেকে সেভ করতে নাহিলের সাথে পাঠিয়ে দেয় আর নিজে এসে বাবার সাথে সব খোলাসা করে। এসব বিষয় জানতে তার অনেক দিন সময় লেগে গিয়েছে। ধীরে ধীরে সব খুঁজে বের করে বাবার সামনে আজ উপস্থাপন করলো, নয়তো যে অনেক দেরি হয়ে যেতে পারত। কারণ এতদিন ধরে শাহেদ খানের ট্রেস খুঁজে না পাওয়ার একটাই কারণ ছিল, কারণ ওই লোকটা তার বাবার আশ্রয়স্থলে ছিল, আর সেই আশ্রয় থেকেই কিনা তার বাবার উপরেই কুড়াল মারতে যাচ্ছে। এর আগেই তো ওনার খেলা শেষ করতে হবে। একসময় তার বাবা যেই ভুলটা করেছিলেন সেটার তো আর পুনরাবৃত্তি হতে দেওয়া যাবে না। তার আগেই শাহেদ খানের খেলা শেষ করতে হবে। আড়ালে থেকে তাদের অনেক বিপদই করলো সে। শুধু তাই নয়, ইলার ওপর অ্যাটাকটাও সেই লোকটাই করিয়েছিল, যাতে এসবের মাঝে বাবা ব্যস্ত থাকেন আর তিনি নিজের মতো কাজ চালিয়ে যেতে পারেন। লোকটাকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। আশা করা যায় বাবা সব সত্যি জানার পর নওয়াফকেই সহযোগিতা করবেন। এত কিছুর পর নওয়াফের আর তার বিয়ের কথাটাই বাবাকে জানানো হয়নি। আপাতত বাবা এত কিছু হজম করে নিক, তারপর না হয় বাকি সব জানানো যাবে। তার থেকেও বড় কাজ হলো নাওরার মান ভাঙানো। একে তো কিছু না বলে বাসায় পাঠিয়ে দিয়েছি, তার উপর বাবার কিছু কথাও শুনেছে, নিশ্চয়ই অনেক মন খারাপ করেছে। সুযোগ বুঝে আগে তার অবুঝ বউটার মান ভাঙাতে হবে। বড্ড বেশি অবুঝ তার বউটা।